ভোটের প্রচারে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর।
আমাদের গঙ্গাটা পারতো না, কিন্তু উনি আমাদের কোনো ব্যবস্থা করেনি। কাজ করছে না। শুধু আমাদের ভাই পালিয়ে গেছে 5 বছর আগে।
এদিন নদিয়ার কল্যাণী ব্লকের চাঁদুরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে সান্যালচর গ্রামে যেতেই ক্ষোভ দেখান এখানকার স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, গঙ্গার ভাঙনে এই পঞ্চায়েতে 13টি অঞ্চল ছিল, সেখানে মাত্র 6টিতে এসে দাঁড়িয়েছে। গঙ্গার ভাঙনে বিপর্যস্ত এই এলাকা কথা দিয়েছিলেন শান্তনু ঠাকুর, কিন্তু তার কাজ না মেলায় তাকে ঘিরে ক্ষোভ দেখান।
মোদি আর এমপি হচ্ছে প্রধানমন্ত্রীর লোক, একমাত্র এমপি বানতে পারতো আমাদের গঙ্গাটা পারতো না, কিন্তু উনি আমাদের কোনো ব্যবস্থা করেনি। কাজ করছে না। শুধু আমাদের ভাই পালিয়ে গেছে 5 বছর আগে।
5 বছর আগে 2019 সালে যখন লোকসভা ইলেকশন হয়, তখন শান্তনু ঠাকুরের প্রধান প্রতিশ্রুতি ছিল এখানে গঙ্গা নদীর ভাঙন, আমার প্রথম কাজ হবে গঙ্গা নদীর ভাঙন। কিন্তু সেই প্রতিশ্রুতি দেওয়ার পর, ভোটে জিতে যাওয়ার পর 5 বছরের মধ্যে আজ পর্যন্ত চাঁদুরিয়া টুয়ের কী পরিস্থিতি, কী অবস্থা, করোনা গেল, তারপর আমাদের আমফান ঝড় গেল, কোনোদিন এসে একটু দেখলো না।
আপনারা কি চাইছেন? আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যাতে এই ভাঙন, গঙ্গা নদীর ভাঙন খুব দ্রুত হয় এবং গ্রামের যে গরিব মানুষগুলো আছে, যাদের সামর্থ্য নেই বাইরে জমি জায়গা কিনে নেওয়া নিয়ে ঘর বাড়ি তৈরি করার, তারা যাতে মানে বসবাস করতে পারে ঠিকঠাক করে এখানেই। আমরা এটাই চাইছি যে যাতে গঙ্গা নদীর ভাঙনটা ঠিকঠাক মতো করা যায়।
সমস্যা যে ঘর বাড়ি ভেঙে যাচ্ছে গঙ্গায়, আমরা কোথায় যাব, এটা আমাদের সমস্যা। আর যদি গঙ্গাটা বাদিয়ে দেয় তবে আমাদের ভালো হয়।
আমার যথাসাধ্য আমি চেষ্টা করছি। অলরেডি 14 কোটি টাকা, 14 কোটি টাকা খরচা করেছি, 14 কোটি টাকা খরচা করে ওপাশে ভাঙন করছে। এবার আমার তো দায়িত্ব নয় এই এলাকা সার্ভে করে কোন এলাকায় ভাঙন দেওয়া, ভাঙন রোধ করা দরকার, সার্ভে টিম আছে আলাদা। তাহলে তো এখন আমার ফিল্ডে নামতে হয় উল্টে, এদের বাদ দিয়ে, সার্ভে টিমকে বাদ দিয়ে। আমি 14 কোটি টাকা খরচা করেছি, তারা সার্ভে করেছে যেখানে সেখানে গঙ্গা ভাঙন করছে। এখানে আমি দেখে গেছি যখন গঙ্গা ভাঙন হচ্ছে, এখানেও হবে আগামীতে।
ভোটের প্রচারে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর।
আমাদের গঙ্গাটা পারতো না, কিন্তু উনি আমাদের কোনো ব্যবস্থা করেনি। কাজ করছে না। শুধু আমাদের ভাই পালিয়ে গেছে 5 বছর আগে।
এদিন নদিয়ার কল্যাণী ব্লকের চাঁদুরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে সান্যালচর গ্রামে যেতেই ক্ষোভ দেখান এখানকার স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, গঙ্গার ভাঙনে এই পঞ্চায়েতে 13টি অঞ্চল ছিল, সেখানে মাত্র 6টিতে এসে দাঁড়িয়েছে। গঙ্গার ভাঙনে বিপর্যস্ত এই এলাকা কথা দিয়েছিলেন শান্তনু ঠাকুর, কিন্তু তার কাজ না মেলায় তাকে ঘিরে ক্ষোভ দেখান।
মোদি আর এমপি হচ্ছে প্রধানমন্ত্রীর লোক, একমাত্র এমপি বানতে পারতো আমাদের গঙ্গাটা পারতো না, কিন্তু উনি আমাদের কোনো ব্যবস্থা করেনি। কাজ করছে না। শুধু আমাদের ভাই পালিয়ে গেছে 5 বছর আগে।
5 বছর আগে 2019 সালে যখন লোকসভা ইলেকশন হয়, তখন শান্তনু ঠাকুরের প্রধান প্রতিশ্রুতি ছিল এখানে গঙ্গা নদীর ভাঙন, আমার প্রথম কাজ হবে গঙ্গা নদীর ভাঙন। কিন্তু সেই প্রতিশ্রুতি দেওয়ার পর, ভোটে জিতে যাওয়ার পর 5 বছরের মধ্যে আজ পর্যন্ত চাঁদুরিয়া টুয়ের কি পরিস্থিতি, কি অবস্থা, করোনা গেল, তারপর আমাদের আমফান ঝড় গেল, কোনোদিন এসে একটু দেখলো না।